নমস্কার বন্ধুরা, বং লাইট অফ লাইফে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বলতে গেলে একরকম বাধ্য হলাম আপনাদের সামনে আবারও আসতে। গত একটি ভিডিওতে আমরা কাম কানন কাব্যগ্রন্থ থেকে কাম নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমি এমন একটি গ্রন্থ নিয়ে কথা বলতে চলেছি যেটা আমাকে শুধু মুগ্ধ করেছে বললে ভুল হবে, আমাকে আসলে বিস্মিত করেছে। গ্রন্থটি হল সিমন দা বোভোয়ারের লেখা দ্বিতীয় লিঙ্গ, অর্থাৎ নারী বিষয়ক একটি গ্রন্থ, এবং গ্রন্থটিতে নারীর ছোট থেকে বেড়ে ওঠা, তার অনুভূতি, বিশেষ করে তার কামমূলক, মানে বিভিন্ন স্টেজে নারীর যে পরিবর্তন, তার মধ্যে কামের চেতনা, এই সব ব্যাপারগুলো এত সুন্দরভাবে বলা হয়েছে, আমি বিস্মিত হয়েছি। মানে একটি নারী হিসাবে আমাকে বইটা বিস্মিত করেছে যে একজন পুরুষ, একজন লেখক যিনি একজন পুরুষ, তিনি কিভাবে নারীকে এতটা বুঝেছেন, কিভাবে এতটা পারফেক্ট হতে পারে। সেজন্যই আমি আজকে আপনাদের সামনে আসতে এক কথায় বাধ্য হলাম। আপনারাও শুনে দেখুন, আমার মনে হয় আপনাদেরও অত্যন্ত ভালো লাগবে জিনিসটা। এখানে লেখক বলেছেন, একটি মেয়ে যখন বালিকা, যখন সে শৈশবে শৈশব অবস্থায় রয়েছে, তখন সে নিজেকে কুমারী বলে জানে, কিন্তু ব্যাপারটা প্রথমে কিছু বোঝে না যে কুমারী ব্যাপারটা কি। পরে যখন সে বুঝতে পারে, এধার ওধার থেকে কিছুটা জানতে পারে যে আসলে কুমারী বলতে সে আবদ্ধ, সে মুক্ত নয়, সে বদ্ধ।
তাকে বদ্ধ, তার এই বদ্ধ অবস্থাকে মুক্ত করতে প্রয়োজন পড়বে একটি পুরুষের, বিশেষ করে পুরুষের একটি যৌনাঙ্গের, যেটি তাকে বিদ্ধ করবে। হুম, এই ব্যাপারটা কিছুটা বোঝার পর সে না অত্যন্ত ভীত হয়ে পড়ে, সে অত্যন্ত ভয় পায় এই ব্যাপারগুলোকে নিয়ে যে সন্তান ধারণের সমস্যা, গর্ভধারণ, সন্তানের জন্মদান, পুরুষের যৌনাঙ্গ, তারপর বিবাহিতা মহিলারা যে ধরনের সংকটের সম্মুখীন হন সেই ধরনের কিছু কিছু সংকটের চিন্তায় তারা প্রচণ্ড ভীত হয়ে যায়, ভয় পায় একদম। কিন্তু তারপর যখন ওই বালিকা কিশোরে উপনীত হয়, মানে কিশোর বয়সে উপনীত হয়, মানে কিশোরীতে পরিণত হয় বা কিশোরী হয়, তখন ওই বালিকার দেহে অনেকগুলো পরিবর্তন আসতে শুরু করে। যেমন হঠাৎই এই কিশোর বয়সে বালিকাটি ঋতুমতী হয়। আপনারা জানেন, যেটাকে আমরা সাধারণ কথায় পিরিয়ডস বলি। তো যখন এই অবস্থাটির সম্মুখীন মেয়েটি হয়, তখন কিন্তু মেয়েটি প্রথমে অত্যন্ত বিপন্ন বোধ করে, বিব্রত হয়। তার কাছে এটা একটা অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। তার মনে হয় তার শরীরে যেন সব সময়ের জন্য কোথাও একটা ক্ষত আছে, সে বোধহয় সম্পূর্ণ সুস্থ নয়, কিছুদিন ছাড়া ছাড়া তাকে অসুস্থ হতেই হবে। এই ব্যাপারটা তাকে প্রচণ্ড বিপন্ন করে। এই সময়টা একটা মেয়ের জন্য অত্যন্ত স্পর্শকাতর হয়ে ওঠে বা স্পর্শকাতর হয়। প্রতিটা মেয়েই এটা অনুভব করে। তো এটা তো একটা পরিবর্তন। এরপরে আরেক যে পরিবর্তন দেখা দেয় সেটা হচ্ছে তার বক্ষ, তার বক্ষে স্তনের আবির্ভাব, পশ্চাৎদেশ বর্ধিত হওয়া।
এরকম যখন একটি মেয়ের সাথে প্রথম হয় না, তখন তখনও কিন্তু মেয়েটি অত্যন্ত বিপন্ন বোধ করে। তার কাছে এটাও একটা অস্বস্তিকর ব্যাপার হয়। তার মনে হয় এতদিন সে কেমন সুন্দর ছাড়া হাত পায়ের মতো ছিল, হঠাৎ করতে কোথা থেকে যেন এক্সট্রা বোঝা তার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। সে যখন বুঝতে চেষ্টা করে তখন তার মনে হয় ভবিষ্যতে তার স্বামী আর সন্তানের প্রয়োজনের জন্য এখন থেকেই যেন তাকে দণ্ডিত করা হচ্ছে, তার ওপরে কিছু এক্সট্রা বোঝা যেন চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা মেয়েটাকে একটা অস্বস্তিকর অবস্থার মধ্য দিয়ে নিয়ে যায় নিয়ে যায় ঠিকই, তবুও যেমন কিছুটা বোঝার মতো মনে হয়, আবার এক এক সময় কিন্তু মেয়েটির কাছে এটা কিছুটা লজ্জার, আবার কিছুটা গর্বেরও হয়ে ওঠে। লেখক একেবারে এই বইটাতে, ওনার যে দ্বিতীয় লিঙ্গ বলে বইটি, তাতে লেখক একেবারে উদাহরণ দিয়ে বলছেন। লেখক বলছেন, ওনাকে একটি মহিলা বলেছিলেন যে, ওই মহিলা বলছেন উনি উনি যখন ওই পরিস্থিতিতে ছিলেন তখন ওনার বুক নিয়ে উনি অত্যন্ত লজ্জা পেতেন। বুকগুলিকে ঢাকার জন্য উনি ঢিলে ঢালা জামা কাপড় পরতেন। এটা ওনার কাছে অত্যন্ত লজ্জার বলে মনে হতো। আবার একটি মহিলা, মানে অন্য একটি মহিলা লেখককে জানিয়েছিলেন যে ওনারই কাছাকাছি বয়সের, ওনার থেকে বাড়ন্ত একটি মেয়ে যে বল কুড়াতে গিয়ে তার যে বাড়ন্ত শরীর, তার অন্তর্বাসের ফাঁক দিয়ে তার পরিপুষ্ট স্তনযুগলের কিছুটা অংশ মেয়েটি দেখতে পায় এবং দেখতে পাওয়ার পর মেয়েটির মনে হয় সেও তো মেয়ে, ওরই মতো। ওর বয়সে উপনীত হলে সেও এইভাবেই পরিপূর্ণ হয়ে উঠবে, এটা বুঝতে পেরে সে লাল হয়ে ওঠে। অর্থাৎ সে লজ্জা পায় ঠিকই, কিন্তু তার মধ্যে একটা গর্ববোধও জন্ম নেয়। লেখক খুব সুন্দর করে বর্ণনা করেছেন। তারপর উনি বলছেন, পর এই পরিবর্তনগুলো ছাড়াও আরও একটা পরিবর্তন এই সময় হয়। মেয়েদের যে গোপনাঙ্গ বা আন্ডারআর্মস, বগল যেটাকে বলছি, সেখানে কিছু রোম চুলের আগমন ঘটে, যেটা এর আগে মেয়েটি জানা ছিল না। মেয়েটি জানতো তার মাথারই চুল খুব সুন্দর। এটা যখন সে দেখে তখন তখনও তার কিন্তু কেমন যেন নিজেকে বন্য মনে হয়। তার কাছে এটাও কেমন একটা অপ্রীতিকর লাগে, সে বুঝতে পারে না প্রথমে। এটাও তার কাছে একটা অস্বস্তিকর ব্যাপারের মতোই হয়ে দাঁড়ায়। কিন্তু এরপরে লেখক বলছেন, সেই মেয়েটি যখন এবার কিশোর থেকে তরুণী হয়ে ওঠে, তখন কিন্তু এই পরিবর্তনকে সে স্বাগত জানায়, নারীত্বকে সে গ্রহণ করে, শুধু গ্রহণ করে না, বরণ করে নেয়। কেননা সে তখন হঠাৎ করে নিজের মধ্যে একটা মোহিনী শক্তির আবির্ভাব বুঝতে পারে। সে বুঝতে পারে তার আকর্ষণ ক্ষমতা। সে তখন তার এই পরিবর্তনকে নিয়ে গর্ববোধ করে। তখন লজ্জা তাদের মধ্যে থাকে ঠিকই, কিন্তু সেই লজ্জাকে ছাপিয়ে আসে গর্ববোধ। তখন মেয়েটি কিন্তু সেই শৈশব বা কিশোরের মেয়েটির মতো ছেলে মানুষই না করে, ছেলে মানুষই বাদ দিয়ে এবার সে নতুন নতুন প্রসাধনে, নতুন নতুন পোশাকে নিজেকে সাজাতে ব্যস্ত হয়ে ওঠে। চুল বাঁধে বিভিন্ন নতুন নতুন ঢঙে, নিজেকে সাজায়। যে স্তনগুলিকে এতদিন সে লুকিয়ে রাখার চেষ্টা করত, এখন কিন্তু সে আর সেগুলোকে লুকাতে চায় না, বরং সেগুলোকে বাড়াতে চায়, সেগুলোকে সগর্বে তার প্রকাশকে বোঝাতে চায় মানুষের কাছে। সে তখন বুঝতে পারে তার যৌবনের একটা ঐন্দ্রজালিক ক্ষমতা আছে। এটা তার কাছে কোনো অভিশাপ নয়, এটা তার সম্পদ, এটা তার অস্ত্র। লেখকের এত সুন্দরভাবে লেখক এগুলোকে বর্ণনা করেছেন যে আমি প্রতি মুহূর্তে অভিভূত হয়ে গেছি। তো এরপর তিনি বলছেন, এই সময় এসেই কিন্তু মেয়েরা আয়নার সামনে নিজের হাসি দেখে। শুধু হাসি না, আয়নার সামনে নিজেকে দেখতেও পছন্দ করে, নিজেকে দেখে মুগ্ধ হয়। বেশিরভাগ মেয়েরাই নিজেকে দেখে মুগ্ধ হয়, বিভোর হয়, চমৎকৃত হয়। আর লেখকের মতে এই সময় মেয়েদের মধ্যে আরও একটি বৈশিষ্ট্য কিছুটা হলেই হলেও দেখা দেয়, অনেকটা আত্মরতি সুখেরই মতো, কিছুটা সমকামিতা ধরনের একটা ব্যাপার আসে। লেখক বলেছেন বেশিরভাগ তরুণী এটা হয়তো কিছুটা অনুভব করে, কারণ তখনও পুরুষদের প্রতি একটা হালকা ভয় তাদের মনের মধ্যে থাকে, একটা হিংস্রতার ভয়। তো সেক্ষেত্রে তারা কোনো বয়স্কা নারীর প্রতি একটা ভালো লাগা বা আকর্ষণ কোনো কোনো ক্ষেত্রে অনুভব করে। আসলে এর মাধ্যমে তারা নিজের দেহের যে কোমলতা, নিজের দেহের যে সৌন্দর্য তারা দেখেছে সেটাকেই খোঁজে, তার দেহের বাঁকগুলোকেই ফিরে পেতে চায়। লেখক খুব সুন্দর করে বলেছেন ব্যাপারটা। আর এই সমকামিতায় আরও একটা জিনিস লেখক এখানে বলছেন যে যে নারী বা যে মেয়েটি এখানে পুরুষের মানে পুরুষ হিসেবে উপনীত হয়, সে কিন্তু তার যে পার্টনার তাকে বিবাহিতা পছন্দ করে না। যেমন পুরুষরাও চায় না বিবাহিতা তার প্রিয়া বিবাহিতা হোক, সেরকম একটি নারীও কিন্তু চায় না যে তার প্রিয়া বিবাহিতা হোক, কারণ এটা তাকে হতোদ্যম করে সেরকম ব্যাপারটা না, এটাতে সে বিরক্ত হয়। সে চায় না সে যাকে ভালোবাসে সে অন্য কোনো স্বামী বা প্রেমিকের আন্ডারে থাকুক। এটা লেখক বলছেন। তো এরপরে উনি আরও একটা সুন্দর জিনিস বলেছেন যে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের ব্যক্তি স্বার্থগুলোকে কিন্তু দেখা হয় না, প্রজাতির স্বার্থে মেয়েদের ব্যবহৃত হতে হয়। নারীর কাম নিয়ে বলতে গিয়ে লেখক খুব সুন্দর একটা কথা বলেছেন, কামের পূর্ণতা প্রাপ্তি ঘটে বা কাম চরিতার্থ হয় একজন পুরুষের সুখ প্রাপ্তির মাধ্যমে। একটি মেয়ে কিন্তু সুখ নাও পেতে পারে। একটি মেয়ে সুখ না পেয়েও গর্ভবতী হতে পারে, মা হতে পারে, আর সেটাকে সমাজ বা সেটাকেই প্রজাতি ধরে নেয় মেয়েটি কামোত্তীর্ণা। এইভাবে লেখক খুব সুন্দরভাবে পুরো জিনিসটা এত সুন্দরভাবে বলেছেন প্রত্যেকটা পর্যায়ে যে আমি অত্যন্ত বিস্মিত হয়ে গেছি। সেজন্য আজ আপনাদের সামনে দু চার কথা না বলে থাকতে পারলাম না, আসতে বাধ্য হলাম। আর পরবর্তী পর্যায়ে আমাদের হুমায়ুন আজাদ, আপনারা জানেন হুমায়ুন আজাদের লেখা nari বইটা নিয়েও একদিন আমি আলোচনা করব, কারণ এটিও কিন্তু যদিও বহুদিন ধরে এই বইটা নিষিদ্ধ ছিল, কিন্তু কেন ছিল আমার জানা নেই, কারণ লেখক কিন্তু এখানে এত সুন্দরভাবে নারীর বর্ণনা করেছেন না, যেন মনে হয় কোনো সাধক তার আরাধ্যার বর্ণনা করছেন। অন্তত আমার তো তাই মনে হয়, আমি জানি না, আমার অনুভূতি আমি আপনাদের কাছে বা আমি যে দৃষ্টিভঙ্গিতে বইটি দেখেছি সেটি একদিন আপনাদের কাছে তুলে ধরতে চাই। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা লাইক করবেন, একটু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে, কারণ আমি বুঝতে পারছি না আপনারা আমার কথাগুলোকে আদৌ চাচ্ছেন না চাচ্ছেন না, মানে আপনাদের ভালো লাগছে কি লাগছে না। আর একটুখানি চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে আরও মানুষের কাছে পৌঁছায়। আর আমি এইভাবে বিভিন্ন গল্প, বিভিন্ন গ্রন্থ সম্পর্কে যাতে আপনাদের সাথে কিছু কথাও বলতে পারি, বিভিন্ন গল্প তুলে ধরতে পারি, সেই সুযোগটা যাতে আমি পাই। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার এসে হাজির হব পরবর্তী কোনো দিনে, পরবর্তী কোনো টপিকের সাথে। আর এর মধ্যে বিভিন্ন গল্প তো আপনারা পাবেনই। আজকে এই পর্যন্ত, টাটা।